হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে মুখে একটু ক্রিম মাখছি। এখানকার ওয়েদারটা এত বাজে যে স্কিনের একদম পুরো অবস্থা খারাপ, চুল প্রায় উঠেই যাচ্ছে। মানে শ্যাম্পু করছি আর এত এত চুল উঠছে, মানে চুলে চিরুনি দেওয়ার উপায় নাই। প্রায় অর্ধেক চুল আমার উঠেই গেল এখানে কয়েকদিন এসে। তো এখন উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি। তারপরে চাটা বসিয়ে দিয়ে এসে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে মুখে একটু ক্রিম মেখে নিলাম। আর এই যে বেশি কিছু তো নিয়ে আসিনি, এই যে কয়েকটা জিনিস এই ব্যাগটায় করে নিয়ে এসেছি। তো আজকে স্নান করব না, কালকে শ্যাম্পু করেছি। এখানকার ওয়েদার বলছি একদম খুবই বাজে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, রোদও সেরকম নেই। তো চলো চাটা খেয়ে নিই।
গুঁড়ো লঙ্কা দরকার নাই, কাঁচা লঙ্কাতেই খাওয়া হবে।
একটু ঝাল
চিকেনটা বাকি আছে এখনো, ঝাল দিতে হবে না ডিমে।
একটু ঝাল না দিলে হবে।
এই যে ডিমটা রান্না করতেছে এখন,
এই লঙ্কাগুলো ঝাল নাই।
এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, বেগুন ভাজা, ভাত, আর এদিকে মাংসটা হলেই খাইয়া নেবো। একটু কেক খাই গা, খিদা লেগেছে। চামচটা কই গো?
ঢাকা দিয়ে দে, ওই দিকটা দিয়ে ঢাকা দিয়ে দে, ওই ঢাকনাটা দিয়ে ঢাকা দিতে জলটা তাড়াতাড়ি ভালোভাবে গরম হয়ে যাবে।
মাংস কষানো হয়ে গেছে তো,
হয়নি এখন।
তো তেল ছাড়ছে।
পেঁয়াজগুলো গলে যাবে, লাল হয়ে যাবে। গ্যাস কমে দাও।
লবণ নেই, হচ্ছে না। এই যে খেতে বসে গেছি আমরা, চিকেন, বেগুন ভাজা আর আলু করলা সেদ্ধ। এই যে সবাই মিলে খেতে বসে গেছি, তো চলো খেয়ে নি। তুমি আগে দেখে আসো, তুমি আগে দেখে আসো। শনি মন্দির নাকি? নাই নাই, কুড়ি টাকা। তুমি যা দেখে আসো। কিসের মন্দির এটা জানি না। কি সুন্দর মন্দিরটা। এই যে আমরা এখন এসেছি কোনো একটা মন্দিরে, কোন মন্দির জানি না, বুঝতে পারছি না কি ঠাকুর আছে এখানে। রাধা কৃষ্ণর মতনই লাগছে, লক্ষ্মী গণেশ। তারাও জুম করে একটু দেখাই তোমাদেরকে। বুঝতে পারছি না, মন্দিরে উঠবো না, খাবারের প্যাকেট আছে বলে। দেখো এই যে, এই দেখো একটা মন্দির, এই যে এই যে খাবার কিনতে এসেছি, খাবার কিনতে এসে একটা মন্দিরে চলে এসেছি, পাশেই একটা মন্দির। এই যে বাইরে প্রচুর হাওয়া বইছে। এই যে
ಪವರ್ ಬೇಕಾ? ಎಲ್ಲದು ಕುಂದಾಪುರ ಸ್ವಾಮಿ ವಿವೇಕಾನಂದ. ನಾನು ಓದಿರೋ ಸ್ಕೂಲ್ ಅದು. ಕನ್ನಡ ಮೀಡಿಯಮ್ಮ, ಇಂಗ್ಲೀಷ್ ಮೀಡಿಯಮ್ಮ?
পুরি। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি,
ঢুকতে পেরেছিস না, ঢুকতে হবে না, মা মা তো চিল্লাচ্ছে। ভিতরে ঢুকে ই করলে, ঢুকে দিলে ভিতরে
একটা জায়গায় করে নাও, উল্টে একটা জায়গায় করে নাও, উল্টে একটা জায়গায় করে ঢাকা দিয়ে নাও।
কি করে নিব? হবে না, হবে না ঢাকাটা।
হবে হবে, দাঁড়াও প্যাকেটটা আমাকে দিবা।
তো এই মন্দিরটা কর্ণাটকের খুব সুন্দর একটা মন্দির। কোন দেবতার মন্দির আর কি মন্দির আমি বুঝতে পারছি না। তো এসেছিলাম রাতের খাবার আনতে, তো সেখানেই একবার ঢুকে মানে জাস্ট দেখলাম ভেতরটা খুব সুন্দর এই মন্দিরটা।
তো আমরা এখন রাতের বেলার খাবার কিনতে এসেছি। এই যে খাবার আর একটা জুতো কিনলাম মায়ের জন্য। এই যে তো ঘরে যাব, মোমো কিনলাম, ফুচকা খেলাম, তারপর রুটি কিনলাম, দিয়ে এবার ঘরে যাব, তারপরে দেখা হচ্ছে।
তো ঘরে চলে এসেছি। এখানে পাশেই একটা দার্জিলিংয়ের একটা মেয়ে মোমো বিক্রি করছিল, তো ভাবলাম যে একটু টেস্ট করি, তো সেটাই ভেজ মোমো একটুখানি নিয়ে আসলাম, দিয়ে মোমোটা ট্রাই করতে বসে গেছি। তো মোমোটা বেশ মোটামুটি টেস্ট ছিল, তো খুব বেশি ভালো বলা যায় না, মোটামুটি টেস্টের একটা ছিল, তো মন ভরে খেলাম আর কি। মোমো খেয়ে আমি চলে এসেছি আমার রুমে। তো রাতের বেলা আর কিছু খাবো না, খিদে নেই, তো বেশি রাতের বেলায় চাপাচাপি করে না খাওয়াই ভালো, হালকা পাতলা খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অতি অবশ্যই ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।